আজ আমি বানাচ্ছি ডিমের চপ। উপকরণ লাগছে, ডিম সিদ্ধ করা আছে, ডিম, আলু, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচানা, ধনেপাতা কুচানা, লাগছে বিস্কুটের গুঁড়ো, টোস্ট বিস্কুট। এই যে আলু ডিমটা আমি চটকে নেব ভালো করে। এখানে জিরে, হলুদ, ধনে গুঁড়ো সব দেওয়া আছে, মেখে নেব। দিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো এই যে নুন স্বাদ অনুসার। এখানে আছে চাট মশলা, গরম মশলা, পেঁয়াজ কুচানো, হরা ধনিয়া কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো, সব মিক্স করে দিয়ে দিলাম। দাঁড়া 2 মিনিট। আপনারা এই যে চপের আকারে বানিয়ে নেবেন। করতে দিয়ে দিয়েছি, তেল ঢেলে দিলাম। তেল আমার যতক্ষণকে গরম হবে, তেল গরম হচ্ছে। এবারে আমি এই যে এখানে নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে নিয়েছি, ডিমটা ফাটিয়ে নেব। আপনারা পরিমাণ মতন দেখে ফাটাবেন ডিম, যতগুলো চপ হবে সেই হিসাবে ফাটাবেন। এই যে আপনারা ক্রচিং করে নেবেন। পাল্টিয়ে নিলাম, এক সাইডটা হয়ে গেছে। আমার ডিমের চপ রেডি হয়ে গেছে। আপনারা খান, বাড়িতে বানিয়ে আর আমাকে ভালোবাসা দিন।